যুক্তরাজ্যে চাইল্ড বেনিফিট দুটি শিশুর মধ্যে ক্যাপ করা, অর্থাৎ একজন একটি পরিবার তার দুইটি শিশু পর্যন্ত চাইল্ড বেনিফিট পাবেন, এর পরের শিশুদের জন্য চাইল্ড বেনিফিট নাই। চাইল্ড পভার্টি অ্যাকশন গ্রুপের মতে প্রায় এক দশমিক ছয় মিলিয়ন শিশু এই ক্যাপের কারণে প্রভাবিত হয় এবং প্রতিদিন একশো জনেরও বেশি শিশু এই পলিসির কারণে দরিদ্র হয়ে যায়। লেবার পার্টি এবার এই চাইল্ড বেনিফিট ক্যাপ বাতিল করতে পারে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইতিমধ্যে এই ব্যাপারে তার সিদ্ধান্ত ক্যাবিনেটকে জানিয়েছেন। তবে অ্যাঞ্জেলা রায়নার, যিনি ডেপুটি প্রাইম মিনিস্টার, তিনি এই ব্যাপারে খোলাসা করে কিছু বলেননি আজকে বিবিসি উইথ লরা কোয়েন্সবার্গে। জানা গেছে চাইল্ড বেনিফিট ক্যাপ বাতিল না করলে নিজ দলের এমপিদের বিদ্রোহের মুখোমুখি হতেন স্যার কিয়ার স্টারমার। এই সংকট দূর করতে আগেভাগে চাইল্ড বেনিফিটের ক্ষেত্রে ইউটার্ন নিলেন তিনি। প্রধানমন্ত্রী এই পরিকল্পনার তহবিল সংগ্রহের উপায় বের করতে ট্রেজারিকে নির্দেশ দিয়েছেন। মিনিস্টাররা বলছেন যে চাইল্ড পভার্টি কমাতে, মানে শিশুর দারিদ্রতা কমাতে এই বেনিফিট ক্যাপ দূর করা সবচেয়ে ভালো উপায়। এদিকে সরকারের এই সিদ্ধান্তের কারণে বছরে প্রায় সাড়ে তিন বিলিয়ন পাউন্ড অতিরিক্ত খরচ হবে। অনলাইন জুয়া কোম্পানিগুলোর উপরে শুল্ক আরোপের মাধ্যমে এই তহবিল সংগ্রহ করা হতে পারে। স্টারমারের এই অনুমোদনকে Work and Pension Secretary Liz Kendall এবং এডুকেশন সেক্রেটারি ব্রিজেট ফিলিপসনের জন্য একটি বিজয় হিসাবে দেখা হচ্ছে, কারণ এই দুই মিনিস্টার চাইল্ড বেনিফিট ক্যাপ বাতিলের পক্ষে জোরালো অবস্থান নিয়েছিলেন। হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং এবং উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার তাদের প্রতি সমর্থনও করেছেন, কারণ মন্ত্রিসভায় উদ্বেগ ছিল যে পরিবর্তন না হলে রেকর্ড শুরু হওয়ার পর থেকে সর্বোচ্চ লেভেল চাইল্ড প্রভার্টি বেড়ে যেতে পারে। এদিকে চাইল্ড বেনিফিট ক্যাপ পুরোপুরি বাতিল না করে অনেকেই ভিন্ন পরামর্শ দিচ্ছেন। তার মধ্যে রয়েছে দুই সন্তানের সীমা বাতিল করার পরিবর্তে তিন সন্তান করা অথবা প্রতিবন্ধী শিশুদের বাবা মায়েদের ছাড় দেওয়া। তবে থিঙ্ক ট্যাঙ্ক রেজলিউশন ফাউন্ডেশন সতর্ক করে দিয়ে জানিয়েছে, চাইল্ড বেনিফিটের বর্তমান ক্যাপ বাতিল না করলে দুই হাজার উনত্রিশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে দারিদ্র্যের মধ্যে থাকা শিশুর সংখ্যা সাড়ে চার মিলিয়ন থেকে বেড়ে সাড়ে চার দশমিক আট মিলিয়ন হবে। এতে আগামী সাধারণ নির্বাচনের সময় এক তৃতীয়াংশেরও বেশি শিশু দারিদ্র্যের মধ্যে বাস করবে। আসম আসম, Runner TV, London.